অধ্যাপক সৈয়দ মাহফুজ আলী স্যার, সম্মানিত স্কিম পরিচালক, Disscrimination of New Curriculum Scheme, স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি সকলের উদ্দেশ্যে নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। আসলে খুব বেশি বক্তব্য দেওয়ার কিছু না, এটা একটা আনুষ্ঠানিকতা। আমি যেহেতু এখানে সভাপতি দায়িত্ব পালন করছি, এজন্য আমি আগেই কথা বলছি, পরে আমাদের সচিব মহোদয় কথা বলবেন। যেটা আমাদের একটু আগে আমার যা বলার, আমার সব কথাগুলো আসলে সবাই বলে ফেলেছেন, আমি আর এগুলো রিপিট করতে চাচ্ছি না। আমি শুধু এটুকুই বলবো যে আপনারা যারা কষ্ট করে এখানে এসেছেন, আপনারা এইটুকু খেয়াল করবেন যে 5 মাস আগেও আপনাদেরকে প্রশিক্ষণে এখানে ডাকা হয়েছিল, বিষয়ভিত্তিক প্রশিক্ষণে আপনারা প্রশিক্ষক হয়েছিলেন, আপনারা সেই প্রশিক্ষকের দায়িত্ব পালন করেছেন জেলা পর্যায়ে, আবার একই রকমভাবে অনেকে উপজেলা পর্যায়েও আপনারা এই প্রশিক্ষকের দায়িত্ব পালন করেছেন। এবং এখানে যারা আপনারা এখানে কষ্ট করে 7 দিনের আমাদের এই প্রোগ্রামে এসেছেন প্রশিক্ষণ কার্যক্রমে, এই প্রোগ্রামেও আপনাদের 5 মাস পরে আমরা কেন এনেছি এটা একটু বোঝার চেষ্টা করবেন। এই দুটো সাবজেক্টের আপনারা যারা সম্মানিত শিক্ষক আছেন, আপনাদেরকে ডাকার পেছনে আমাদের যে উদ্দেশ্যটা আছে সেটা আপনারা বোঝার চেষ্টা করবেন, উপলব্ধি করবার চেষ্টা করবেন। আমি শুধু এটুকু বলবো, দক্ষতা বা যোগ্যতা একটা মানুষকে কোনো একটা সার্টেন লেভেলে নিয়ে যায়, কিন্তু আপনার ভিতরের আপনার মনন এবং আপনার চেতনা যদি এর সাথে কাজ না করে, তাহলে আপনি এটাকে খুব বেশি জায়গায় নিয়ে যেতে পারবেন না। এবারে যে দুটো বিষয় প্রশিক্ষণে আপনারা এসেছেন, দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার প্রমাণ আপনারা বুঝতে পারছেন। আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর আমাদের ইচ্ছা এটা যে আমাদের শিক্ষার্থীদেরকে তিনি দক্ষ করে তুলবেন এই পরবর্তী প্রজন্মকে, এবং সেই জন্য এই দুটো বিষয়ের মধ্যে উচ্চতর দক্ষতার কিছু বিষয় তিনি আমাদেরকে রাখতে নির্দেশনা দিয়েছিলেন। সেই আলোকে আমরা এই কারিকুলামটা প্রণয়ন করেছি এবং সেই আলোকে আপনাদের জন্য সেই কারিকুলাম কীভাবে বাস্তবায়ন করবো তার প্রশিক্ষণটা নিয়ে এসেছি। এবং সেটার জন্য ওনার সেই মাননীয় প্রধানমন্ত্রীর মেসেজটা কি, সেটা নিশ্চয়ই আপনারা মঞ্চে উপবিষ্ট যে অতিথিবৃন্দ আছেন তাদের উপস্থিতি দিয়ে আপনারা টের পাচ্ছেন যে আমাদের শিক্ষা পরিবারের সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা আমাদের মাননীয় সচিব মহোদয় এখানে চলে এসেছেন আপনাদের কাছে সেই মেসেজের, সেই মাননীয় প্রধানমন্ত্রী সে বার্তা হয়ে, এটাকে আপনারা বোঝার চেষ্টা করবেন গুরুত্বটা। আপনারা সবাই ভালো থাকবেন। আমি মঞ্চে উপবিষ্ট সম্মানিত আমাদের অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের আজকের এই দিনে আমাদের এটা ছুটির দিন বলে এখন আসলে কিছু নেই। আপনারা জানেন যে সামনে জুন মাস, আমাদের মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা ভয়ানক রকমভাবে ব্যস্ত আছেন, ভীষণ রকমভাবে। সেই ব্যস্ততার মাঝখানেও আমি স্যারকে যখন বললাম স্যার এরকম একটা ব্যাপার, স্যাররা সাথে সাথে সদয় সম্মতি দিলেন যে হ্যাঁ ঠিক আছে, এই প্রোগ্রামটা আমি যাব এবং আমি এটা নিয়ে কথা বলবো। ওনারা এখানে উপস্থিত হয়েছেন, আমার অসংখ্য কৃতজ্ঞতা তাদের প্রতি। এবং আজকে আমাদের স্কুলিং পর্যায়ে আমি কোনো প্রশিক্ষণ ভেন্যুও ভালো পাচ্ছিলাম না, সেখানে আজকে প্রতিষ্ঠান প্রধান শুভাশিস কুমার বিশ্বাস আমাদেরকে এই প্রতিষ্ঠানে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই প্রশিক্ষণটা বাস্তবায়ন করবার জন্য, সেই জন্য তার প্রতি আমার কৃতজ্ঞতা। আমার স্কিমের কর্মকর্তা যারা দিন রাত ধরে পরিশ্রম করে স্কিমকে আপনাদের এই লক্ষ লক্ষ শিক্ষকের কাছে আমাদের এই কারিকুলাম মেসেজগুলো পৌঁছে দিচ্ছেন, তাদের প্রতি আমার অনেক অনেক প্রাণঢালা অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এবং একই সাথে আপনারা যারা মাঠ পর্যায় থেকে আমাদের শিক্ষকবৃন্দ এসেছেন এখানে, আপনারা প্রশিক্ষকের দায়িত্ব পাচ্ছেন, সেই দায়িত্বটা আপনারা যথাযথভাবে আমি বলবো যে পালন করবেন, এটা আমার বিশ্বাস।
আমি মাঝে মাঝে কিছু বিদ্যালয়ে প্রশিক্ষণ কার্যক্রম কী রেজাল্ট এটা দেখবার জন্য একটু আগে সচিব মহোদয়ের সাথে কথা বলছিলাম, যে স্কুল পরিদর্শনে গিয়েছিলাম, ক্লাসরুম পরিদর্শনে, আমি সেখানে ঠিক সেরকমভাবে সেই আশানুরূপ আমি সেই রিফ্লেকশনটা আমি পাইনি যেটা আমি প্রত্যাশা করেছিলাম। আমি আপনাদের কাছে বারবারই বলবো, অনুরোধ করব যে একটু চেতনা দিয়ে আপনারা কাজগুলো করেন, মনন দিয়ে কাজ করেন, দেখবেন যে এটার মধ্যে ভালো কিছু আসবে। কিছু কিছু আসলে শিক্ষকতা কোনো চাকরি না, আসলে এটা একটা নেশা বা ইয়ে বলতে পারেন আপনি। এটাকে যদি অন্যান্য চাকরির মতো আমরা মনে করি আমরা ভুল করবো। তাহলে আমি আশা করব যে আপনারা আপনার অবস্থানটুকু বুঝবেন যে আপনার পিছনে লক্ষ লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎ। আপনি যদি এক পা এগিয়ে যান তারাও এগিয়ে যায়, সেটা উপলব্ধি করে আপনার রেগুলার ব্যাপারটাকে আপনি গুরুত্ব সহকারে দেখবেন। এই আস্থা বা বিশ্বাস, এই প্রত্যাশা আপনাদের কাছে রেখে, এই কমিটমেন্ট আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। একটু পরে আমাদের সচিব মহোদয় আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।